দুর্গতনাশিনী দেবীর প্রস্থান, প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হচ্ছে পাঁচ দিন ব্যাপী শারদ উৎসব। মনের সব অসরিক প্রবৃত্তির হলো বিসর্জন। বাদ্যবাজনার তালে শোভাযাত্রা আর নানা আয়োজনে দুর্গাকে বিদায় দিলেন সনাতন ধর্মাবলম্বীরা।
হয়েছিল তা শেষ হলো বিজয়া দশমীতে দেবীর প্রতিমা বিসর্জনের মাধ্যমে। বৈরী আবহাওয়ার মাঝেও মানুষের ঢল নামে বিজয়া দশমীর শোভাযাত্রায়। বেলা তিনটায় পলাশীর মোড় থেকে শুরু হয় শোভাযাত্রা। ঢাক, ঢোল, উলুধ্বনি, শঙ্খধ্বনি, নাচে গানে মুখরিত পরিবেশ। হাসি মুখে যে বিদায় দিতে হবে পার্বতীকে। গত বছরের চেয়ে এবছর আনন্দ শান্তিতে পূজা উদযাপন হয়েছে বলে মত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের।
সব ধর্মেই সব গোত্রের সকল উৎসব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পালিত হোক, আমরা মায়ের কাছে এই প্রার্থনা জানিয়েছি।
রাজধানীর দুইশো চুয়ান্নটি মণ্ডপের প্রতিমা বিসর্জন হচ্ছে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও তুরাগ নদীর দশটি ঘাটে। দেবী দুর্গা প্রসন্ন হলেই সিদ্ধি লাভ করবেন ভক্তরা, তাই তো এত আয়োজন।
আমাদের মায়ের কাছে চাওয়া যে এবছর যেভাবে সুন্দরভাবে আসলো এবং সুন্দরভাবেই গেলেন, প্রতি বছর যেন এইভাবেই আসে, এইভাবেই যায়।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.